এমন অনেক কাজ আছে যেগুলো ইচ্ছার বিরুদ্ধে আমরা করি, মানে করতে বাধ্য হই, তাই না বলো? এই যেমন আমাদের বাড়ি যাওয়াটা, বাড়ি যাওয়া আবার চাপের নাকি তোমাদের সেটা মনে হবে? হ্যাঁ, প্রতি সপ্তাহে যাওয়াটা সত্যি ভাই চাপের খুব। আর আগের দিন রাত্রিতে যদি বৃষ্টি হয়, রাস্তার যা হাল, খানা খন্দ হয়ে আছে, তার মধ্যে জলে ব্যাগপাতি নিয়ে যাওয়া খুব কষ্টকর। বাস ধরে নেমে পড়েছি আমোদপুরে, এখন ট্রেন ধরবো না, যে লাইনটা দেখলে ওই লাইনে ট্রেন কাটোয়ার নয়, কাটোয়ার লাইন আবার আলাদা, কত পাহাড় পর্বত ডিঙিয়ে তারপর কাটোয়ার লাইন ধরতে হবে জানো তো। যাই হোক, বাড়িতে যাচ্ছি, গোপালের পুজো আছে না জন্মাষ্টমীতে, এবার কালো সূচ আমি নিজেই ভক্তি ভালোবাসা দিয়ে গোপালকে সুন্দর করে মনের মতো করে সাজিয়ে আমি পুজো করি। তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, এবারও চেষ্টা করব দেখাতে। যাবার পথে একটা নিম গাছ দেখে পাতা তুলতে লাগলাম, হ্যাঁ না বলে কিন্তু নিইনি, একজন বসেছিলেন, ওনাকে জিজ্ঞাসা করে নিয়েছি। ওনার কি হাসি, নিমের পাতা তুলবে তাও আবার জিজ্ঞাসা করছে। আচ্ছা তোমরাই বলো, না বলে পরের জিনিস নিয়ে চুরি করা হয় না, তাই জিজ্ঞাসা করেছি। ট্রেনটা অবশ্য খুব ফাঁকা পায়, আরামে জার্নি হয় জানো। ট্রেনে উঠে পড়লাম, চলো এবার আরামে কাটোয়া যাই। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে।